আমরা বাঙালি, আমরা তো সচরাচর মাছ অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সহজ আর ঝটপট একটা মাছ রান্না করব, সেটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ রান্না করা যে কত সহজ, যারা নতুন রাঁধুনি, ব্যাচেলর আপু ভাইয়ারা, যারা কষা মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য তো এই রান্নাটা খুবই ইজি। এখানে আমি কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখানে এক চামচ জিরা, হাফ চামচ ধনে, কয়েকটা শুকনো মরিচ আর পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কতগুলো টমেটো আর অনেকটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু খুব ভালো করে একদম মেখে নেব। আসলে এই যে কষা মাছের ঝোলটা হয়, এটা যত ভালো করে মাখা যায় তরকারি কিন্তু তত স্বাদের হয়। ঝালটা আর লবণটা হচ্ছে যার যার টেস্ট অনুসারে, হলুদও কিন্তু যার যার পছন্দ মতো। কেউ তরকারিতে কম হলুদ ব্যবহার করে, কেউ আবার অনেক বেশি হলুদ ব্যবহার করে, সেটা যার যার পছন্দ মতো হয়ে থাকে। আসলে রান্না হচ্ছে টেকনিকটা একরকম থাকলেও মশলার যে ব্যবহারটা, এটা কিন্তু এক একজনের অ্যাকর্ডিং এক এক রকম হয়ে থাকে। কেউ ঝাল বেশি খায়, কেউ লবণ একটু কম বেশি খায়, কেউ হলুদ গাঢ় হলুদ খায়, কেউ কেউ রান্নাতে ধনে গুঁড়া ব্যবহার করে না, আবার কেউ কেউ ব্যবহার করে। এটা যার যার পার্সোনাল বিষয়। শুধু টেকনিকটা একটু একরকম থাকলেও কিন্তু রান্নার বিভিন্ন উপকরণ কিন্তু একটু ভিন্নতা থাকতেই পারে। তো 5-6 মিনিট হাই হিটে জাল করার পরে কিন্তু মাছটা বলক চলে এসেছে। মাছ কিন্তু এ পর্যায়ে একদম সেদ্ধ হয়ে গেছে, তার মানে কিন্তু তরকারি হয়ে গেছে, হয়ে যায়নি, আরও আমাদের অনেকক্ষণ রান্না করতে হবে। তো মাছটাকে একটু আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। পাবদা মাছ কিন্তু অনেকটাই নরম, খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তাই বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো করে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে আবার ঢাকা দিয়ে আরও অনেকক্ষণ রান্না করতে হবে, ঝোলটা যতক্ষণ মাখো মাখো না হয়ে আসছে। তো পাবদা মাছের কষা মাছের তরকারি কিন্তু ঝোল একটু মাখো মাখো না হয়ে আসলে তরকারিটা খেতে ভালো লাগে না। আপনাদের কার কার কাছে কষা মাছ কিংবা পাবদা মাছ খেতে পছন্দ, এবং পাবদা মাছ কি কষাই পছন্দ নাকি ভেজে খাওয়া পছন্দ বলেন তো? আমার তো কষানোটাই বেশি ভালো লাগে, তবে আমার হাজব্যান্ড আবার ভাজা মাছ খায়, কষানোটা খায় বাট অল্প। তো রান্নার পর্যায়ে অনেকটাই শেষ হয়ে গেল। ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেললে কিন্তু রান্না একেবারে কমপ্লিট। এই কষানো পাবদা মাছের ঝোলটা খেতে যে কি মজা, একবার ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমার তো তরস হয়েছে না, আমি কিন্তু একদম চুলা থেকে নামিয়ে বসে পড়েছি খেতে। তার মানে এই না আবার সবাইকে দিইনি, যারা যারা খায় কষা মাছের ঝোল তাদেরকে দিয়েছি। আমার বাসার রান্নার আবার একটু ভ্যারাইটি আছে, কেউ ঝোল খেতে পছন্দ করে না, কেউ আবার কষানো মাছ খেতে পছন্দ করে না। তো এক একজনের এক এক পছন্দ। তবে আমার কাছে কষানো মাছের ঝোল কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে।
আসলে আমরা তো বাঙালি, মাছ খেতে আমরা আসলে অনেক পছন্দ করি, সেটা যে কোনো ধরনের মাছই হতে পারে, যে কোনো ধরনেরই রান্না করে আমরা খেতে পারি, সবজির সাথে, ডাল দিয়ে, তারপরে এমনিতেই ভাজা, অথবা এরকমভাবে কষা কষা করে মাখো মাখো ঝোল করে। আর এই মাখো মাখো কষা পাবদা মাছের ঝোলের সাথে যদি এরকম কচকচা কাঁচামরিচ হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন। আমি তো ঝাল খেতে ভীষণই পছন্দ করি, তাই সবসময় খাই। আজকে কাঁচামরিচ খেতে খেতে দেখি কাঁচামরিচের মধ্যে বীজের মধ্যে এখনই অঙ্কুর হয়ে যাচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।